ময়মনসিংহের ভালুকায় যৌথ বাহিনীর অভিযানে ধাওয়া খেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি পিকআপ। পরবর্তীতে সেই পিকআপ তল্লাশি করে উদ্ধার করা হয় বিভিন্ন ব্র্যান্ডের ৩৮৮ বোতল ভারতীয় মদ। রোববার ১ জুন সকালে ঢাকা ময়মনসিংহ সড়কের ভালুকা উপজেলার হাজিরবাজার এলাকায় এই ঘটনা ঘটে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
ঢাকা ময়মনসিংহ মহাসড়ক একটি ব্যস্ততম সড়ক। আমরা বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে এই রাস্তায় অভিযান পরিচালনা করে আসছে আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে। আজ ভোর 7টার দিকে, সকাল 7টার দিকে যখন প্রচুর বৃষ্টি হচ্ছিল, তখন যৌথ বাহিনীর দাওয়াতে এই একটি পিকআপ গাড়ি হাজির বাজার ড্রিম ওয়ার্ল্ড পার্কের এখানে আইল্যান্ডের মধ্যে লেগে উল্টে পড়ে যায়। তাৎক্ষণিকভাবে আমরা যৌথভাবে এই গাড়ি চেক করি, চেক করিয়া বিভিন্নভাবে বিভিন্ন আইটেমের আর কি ভারতীয় মদ 388 বোতল আমরা উদ্ধার করি। ড্রাইভার পলাতক, আর পিকআপ গাড়িটি আমরা আটক করেছি। এই আটকের বিষয়ে এবং উদ্ধারকৃত মদের বিষয়ে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করতেছি এবং মামলা প্রক্রিয়াধীন।